বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গিয়েছি রামগঞ্জের একেবারে উত্তরের ইউনিয়ন নোয়াগাঁ ইউনিয়নের যে নোয়াগাঁ বাজার, সেই বাজার এবং স্কুলের প্রাণ কেন্দ্রে। তো আমরা ড্রোন ক্যামেরা দিয়ে স্কুল এবং স্কুল মাঠ এবং বাজারটিকে দেখানোর চেষ্টা করতেছি। নোয়াগাঁ বাজারের একেবারে ঠিক পাশেই রয়েছে এই স্কুলটি। এখানে প্রতিদিন বাজারের কোলাহলের মাঝেও পড়াশোনার এক আলাদা পরিবেশ দেখা যায়। একদিকে হাট বাজারের ব্যস্ততা, অন্যদিকে শিশুদের হাসি, বই খাতা আর স্কুলের ঘন্টার শব্দ, এই মিলটাই জায়গাটাকে বিশেষ করে তোলে। সকালে স্কুল শুরু হলে দেখা যায় ছাত্রছাত্রীরা দল বেঁধে স্কুলে আসছে, কেউ বাজারের পাশের রাস্তা ধরে, কেউ দোকানের ফাঁক দিয়ে স্কুলে যায়। এই স্কুলটি শুধু পড়াশোনার জায়গা না, এটা আশেপাশের মানুষের একটা ভরসার জায়গা। অনেক ব্যবসায়ী, অভিভাবক নিজের কাজের ফাঁকে স্কুলের দিকে চোখ রাখেন। এই স্কুলটিতে বিভিন্ন রাজনৈতিক দলের সভা সমাবেশও হয়ে থাকে। এইটা আসলে গ্রামটির বা বাজারটির একটা মিলন মেলাও বটে। এখানে অনেক রকম সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে।